আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আপনাদের তো আবারও কাজী এ গ্রেডের বাচ্চা নিলাম, কাজী কোম্পানির এ গ্রেডের বাচ্চা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কাজী পাঁচ লোমেন মিট। দেখেন ইন্ডিয়ান রিভার গ্রেড এ। আমি সবসময় এই গ্রেডের বাচ্চাটাই নিই। তো এটার প্রাইস হচ্ছে এখন আমার থেকে আমার ডিলারে ষষট্টি টাকা করে নিয়েছে। তবে দেখেন কার্টুনে কোনো বাচ্চার গায়ে রেট কোনো লেখা নেই। দেখেন দেখেন কার্টুনে কোনো বাচ্চার গায়ে রেট লেখা নাই। দেখেন এখানেও দেখেন শুধু সিল মেরে দিছে আপনার ফার্স্টে মে, দেখেন এটাই। এখন হ্যাচারিওয়ালারা আমাদেরকে, হ্যাচারিওয়ালারা ডিলাররা যেভাবে আমাদেরকে বলতেছে আমরা ওইভাবেই নিতে বাধ্য হই, কারণ আমরা খামারি, আমরা তো নিতে বাধ্য, তাই এখন আমরা নিতে হয়েছি, নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এমনি বাচ্চাগুলো ভালো আছে, দেখেন সরিয়ে সিটি আছে মাশাআল্লাহ, এমনি বাচ্চাগুলো ভালো আছে। লাইটও তেমন দেওয়া লাগে না। দেখেন এই একশো ওয়াটের দুই বুটার দুইটা লাইট দিছি, দুইটা করে চারটা লাইট চলে এটাই। আর এমনি সাদা এলইডি বাতি চলতেছে দেখেন। তো মাশাআল্লাহ আজকে তিন দিন চলতেছে, বাচ্চা মোটামুটি ভালো আছে। মোটামুটি আপনার আমার একটা বাচ্চা নষ্ট হয়েছে, বাকিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমি খাদ্য আমি কাজেরটাই খাবাই, এখন চলতেছে কাজী ব্রয়লার স্টার্টার। তো তিন দিন আমি কি কি ওষুধ দিছি, আমরা এমনি ব্রয়লার মুরগিকে আমি প্রথমে বাচ্চা বাচ্চা থাকতে এক হতে চার দিনে কি কি ওষুধ দিই আপনাদেরকে দেখাবো আজকে। তো ব্রুডিং, আপনি যদি ব্রুডিংটা ভালো করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার পুরো বেচার কষ্ট কম করা লাগবে। ব্রুডিংয়ে যদি কোনো সমস্যা না হয়, ব্রুডিংটা আপনারা অবশ্যই অ্যাকুরেটভাবে করবেন। আর আমি ব্রুডিং করতে দেখেন সবসময় এরকম একটা থার্মোস্টার রাখি, দেখেন আপনারা সবসময় এরকম একটা থার্মোমিটার কিনে রাখবেন, এটাতে আপনার তাপমাত্রা কত কখন দেওয়া লাগবে ওই হিসাব করে আপনি বুটারের বাল্বগুলো বাড়াতে কমাতে পারবেন। তো সবসময় আপনারা এরকম একটা থার্মোমিটার কিনে রাখবেন। দেখেন আমি আবারও দেখাই দিতেছি, দেখেন এরকম একটা থার্মোমিটার কিনে রাখবেন, এটাতে আপনার খুব ভালো বেটে এগুলো একটা একশো বিশ তিরিশ টাকা নিবে। তো দেখেন বাচ্চাগুলো খুব সইয়ে সিটি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমার এই ঘরে আমি সবসময় এক হাজার বাচ্চাই নিই, গত ঈদের বেশি এক হাজার বাচ্চাই নিছি, এখন এবার আটশো বাচ্চা নিছি। গরম বেশি তাই আমি একটু কম উঠেছি, আটশো বাচ্চা নিছি। আটশো বাচ্চার মধ্যে একটা নষ্ট হয়েছে আর একটা এমনি কার্টনে মারা গেছে, মোট দুইটা নষ্ট হয়েছে টোটাল। আজকে তিন দিন চলতেছে। তো আপনাদেরকে দেখাবো এখন আমি ব্রুডিংয়ে কী কী ওষুধ দিতে দিছি। এখন আজকে তিন দিন চলতেছে, আজকে রাত্রে কী ওষুধ দিছি ওটা আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথম দিন আমার প্রায় নটার দিকে বাচ্চাগুলো আসছে খামারে। তো প্রথম দিন দেখেন আমি এলআইসি বিটটা দিছি রাত্রের পানিতে। অনেকে গ্লুকোজ দেয়, আমি আসলে গ্লুকোজ আনি নাই তাই গ্লুকোজ দিই নাই, আমি সবসময় গ্লুকোজ কমে দিই, লাইসোবিটটাই দিই। লাইসোবিটটা দিলে দুর্বলতা কাটে এবং মুরগিগুলো একটু ভালো থাকে, ঠান্ডা থাকে। তো আমি সবসময় লাইসোবিটটাই দিই প্রথম রাত্রে আসলে। এটা হচ্ছে রেনাটা কোম্পানি, আপনারা সবসময় চেষ্টা করবেন লাইসোবিটটা ইউজ করার জন্য। এটা হচ্ছে দুই লিটারে আমরা আমি এক গ্রাম দিয়ে থাকি। তো প্রথম দিন রাতে আমি ওষুধটা দিছি, আর এরপর থেকে পরের দিন থেকে টানা তিন দিন, মোট চার দিন পর্যন্ত আমি এই শেফা ওয়ান বেড, শেফা ওয়ান বেড সাথে আরেকটা ওষুধ আছে, দেখেন আমি দেখাইতেছি, নিওমাইসিন, নিওবায়োটিক পেট লেখা কিন্তু ওই নিওমাইসিন সালফেট, এটা এটা এই দুইটা ওষুধ দিয়ে আমি ব্রুডিং করি। তো এই শেফা ওয়ান বেডটা আপনারা দিবেন এক লিটারে এক গ্রাম দিবেন, দেখেন শেফাওয়ান বেডটা দিয়ে আপনারা চেষ্টা করবেন ব্রুডিং করার জন্য। শেফাওয়ান বেডটা দিয়ে আপনার ব্রুডিং করলে বাচ্চার নাভিগুলো দ্রুত শুকায়, আপনার বাচ্চাগুলো খুব ভালো থাকে। আমি দীর্ঘদিন থেকে এই শেফাওয়ান বেডটা দিয়ে ব্রুডিং করি। অনেকে অনেকটা দিয়ে ব্রুডিং করে, আমি এই শেফাওয়ানটা বেডটা দিয়েও ব্রুডিং করি। আলহামদুলিল্লাহ আমি ভালো একটা রেজাল্ট পাই, তাই আমি এই শেফাওয়ান বেডটা দিয়ে ব্রুডিং করি। তো শেফাওয়ান বেডটা দিবেন আপনারা এক লিটারে এক গ্রাম দিবেন, আর নিওমাইসিনটা দিবেন দুই লিটারে এক গ্রাম, এটা দিবেন দুই লিটার এক গ্রাম। আর আমি মাঝে মাঝে এক বেলার মানে শেফান বেডের সাথে এক বেলার পানিতে আমি পিএইচ বেডটা দিই। এই পিএইচ বেডটা দেখেন, এটা হচ্ছে দুই লিটারে এক মিলি দিই। তো পিএইচ বেডটা দিলে ব্রুডিংয়ে মুরগির একটু পায়খানা টায়খানা একটু ভালো হয়। তো এটা দিবেন দুই লিটারে এক মিলি পিএইচ বেড। তো ব্রুডিংয়ে আমি সাধারণত আর বেশি ওষুধ ইউজ করি না, এই তিনটেই ওষুধ ইউজ করি। এরপর পঞ্চম দিনে আমি ভ্যাকসিন করে থাকি। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেক ভালো আছে। আপনারা দোয়া করবেন, আমি আমিও চেষ্টা করব আমার এই মুরগিগুলোর প্রতিদিন কি কি মেডিসিন দিয়ে থাকি আর কোন কোম্পানির ভ্যাকসিন করি, কোন সময় কী ওষুধ দিয়ে থাকি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন কিছু ধারণা দেওয়ার জন্য এবং খামার পর্যায়ে কি কি ভালো খারাপ সমস্যার সম্মুখীন হন আমি সব কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ব্রয়লার মুরগি আমার এই চ্যানেলে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট দেওয়া হয় এবং প্রতিদিন ব্রয়লার বাচ্চা কত টাকা করে বিক্রি হয় আমি ওটাও দিই। তো আপনি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।